হ্যালো ফুটবল ফ্যান্স, কাল MLS এর লিগ ম্যাচে Messi র অসাধারণ পারফরমেন্সে জয় পেয়েছে inter Miami. দলটি ন্যাশভিল এসসিকে 3-1 গোলে পরাজিত করেছে, যেখানে ম্যাচটিতে Messi একাই জোড়া গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। 2024 কোপা আমেরিকা যত সামনে এগিয়ে আসছে, Messi র পারফরমেন্স যেন ততটাই অসাধারণ হচ্ছে। প্রতি ম্যাচে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন লিও এবং তার এই দুর্দান্ত ফর্মের ফলটাই পাচ্ছে মায়ামি। দলটিতে ডিফেন্সের এত বড় একটা সমস্যা থাকার পরও Messi প্রায় প্রতি ম্যাচে মায়ামিকে বাঁচাচ্ছেন এবং এটাই Messi র শ্রেষ্ঠত্ব। যেই দলে Messi আছেন সেই দল ম্যাচের শেষ বাঁশি বাজার আগে পর্যন্ত ফেভারিট হয়ে মাঠে থাকে। কালও ন্যাশভিলের বিপক্ষে এমনটাই ঘটেছে। ডিফেন্সের দুর্বলতার কারণে ম্যাচের মাত্র 2 মিনিটে মায়ামি ওন গোল খেয়ে পিছিয়ে পড়ার পর Messi দলটিকে জয় এনে দিয়েছেন। ম্যাচের 11 ও 81তম মিনিটে গোল এবং 39তম মিনিটে সার্জিও বুস্কেসকে দিয়েও গোল করিয়েছেন তিনি এবং যার দ্বারা তিনি মায়ামির জার্সিতে 20 গোলের মাইলফলক স্পর্শ করেছেন। বর্তমানে ক্লাবটির সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হচ্ছেন এক আর্জেন্টাইন খেলোয়াড় গনজালো হিগুয়াইন। তিনি ক্লাবটির হয়ে মোট 29টি গোল করেছেন এবং Messi বর্তমানে তার চেয়ে আর 9টি গোল পিছিয়ে আছেন। এই মৌসুমে Messi মায়ামির জার্সিতে মোট 9 ম্যাচে 14টি গোলে অবদান রেখেছেন এবং তার এই অসাধারণ পারফরমেন্সের জন্যই মায়ামি ভাঙাচোরা ডিফেন্স নিয়েও পয়েন্ট টেবিলে 10 ম্যাচে 18 পয়েন্টের সাথে শীর্ষে আছে। অন্যদিকে টেবিলে দ্বিতীয় স্থানে থাকা নিউ ইয়র্ক রেডবুলস তাদের থেকে এক ম্যাচ কম খেলে 18 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণেই মূলত নিউ ইয়র্ক রেডবুলস ইন্টার মায়ামির থেকে পিছিয়ে আছে এবং যার কারণে মায়ামির জন্য পরবর্তী MLS এর প্রতিটি ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা ধরে রাখার জন্য মায়ামিকে MLS এর প্রতিটি ম্যাচে জয় পেতে হবে এবং নিজেদের পরবর্তী ম্যাচে inter Miami মাঠে নামবে নিউ ইংল্যান্ডের বিপক্ষে, যারা কিনা বর্তমানে পয়েন্ট তালিকার 15 নম্বর স্থানে আছে। এই ম্যাচটিতে inter Miami মাঠে নামবে 28শে এপ্রিল। 28শে এপ্রিল ভোর 5টা AM থেকে এই ম্যাচটি শুরু হবে, যা বাংলাদেশে 28শে এপ্রিল ভোর 5:30 থেকে ম্যাচটি মাঠে গড়াবে। নিজের কেরিয়ারের শেষ পর্যায়ে এসে লিওনেল Messi র অসংখ্য ইনজুরি সমস্যা দেখা যাচ্ছে। গেল মাসে তিনি ইনজুরির কারণে মায়ামির জার্সিতে MLS এর বেশ কয়েকটি ম্যাচ মিস করেছেন এবং কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগেও তিনি ইনজুরির কারণে খেলতে পারেননি, যার কারণে Messi কে নিয়ে মায়ামির সতর্ক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তবে মৌসুমের শুরুর দিকে MLS ও কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে মায়ামির খুব ঘন ঘন ম্যাচ থাকার কারণে Messi র ইনজুরির প্রবণতাটা আরও বেড়ে যাচ্ছিল এবং সেই সব ম্যাচগুলোতে যদি মায়ামি Messi কে না খেলাতো তবে তাদের জয় পাওয়া হতো না, যার কারণে খুবই বড় একটা সমস্যার মধ্যে পড়ে গেছিল মায়ামি। তবে এখন ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো জানিয়েছেন যে ইন্টার মায়ামির হয়ে প্রতিটা MLS ম্যাচে খেলবেন Messi, কারণ বর্তমানে ইন্টার মায়ামির এক সপ্তাহ পর পর ম্যাচ আছে, যার কারণে Messi কোপা আমেরিকা শুরু হওয়ার আগে মায়ামির MLS এর ম্যাচগুলোয় কিছুদিনের গ্যাপ থাকার কারণে রেস্টে থাকতে পারবেন তিনি এবং যার কারণে MLS এর পরবর্তী সবকটি ম্যাচেই ইন্টার মায়ামির জার্সিতে মাঠে দেখা যাবে লিওনেল Messi কে।